বিনা দোষে কে জানি মোর তুলল পিঠে হাত, নাই তাতে মোর অভিযোগ আর নেই কো প্রতিবাদ। কাপুরুষ আর ভীরুতা নয় আমার নীরবতা, এই হলো মোর মহত্ব আর ক্ষমা উদারতা। মুচকি হেসে বলি রে ভাই, আই পেতে দেই বুক, আরেকটা মার একটুখানি, হয় যদি তোর সুখ। পাগল বলো বোকা বলো, নাই তাতে মোর ক্ষতি, এই যে আমার বুক বিলিয়ে হৃদয় জয়ের নীতি। রিকশাওয়ালার উপর যখন উঠল বাবুর হাত, এক চড়ে তার ফেলে দিলাম গোটা ছয়টা দাঁত। কেউ আমারে পাষাণ বলে নির্দয়া কেউ কয়, এইটা আমার প্রতিবাদ যার নেই কোনো ডর ভয়। গর্ভবতী লোকের সামনে বধূ এসে কয়, বাতের ব্যথা পাটা যে মোর টিপে দিতে হয়। রাগ করিনি মুচকি হেসে হাত লাগালাম পায়, পাশের ঘরের ভাবি দেখে নাসিকা কুঁচকায়। ভাবিরে কই যাহা ভাবছ তাহা কিন্তু নয়, এই হলো মোর ধৈর্যশীলার প্রেমের পরিচয়। এই হলো মোর অল্প কথায় ক্ষুদ্র পরিচয়, সব কিছু যার ক্ষুদ্র অতি তুচ্ছ অতিশয়। কেউ আমারে তুচ্ছ করে কেউ করে সম্মান, তাহার কাছে আমি তেমন যাহার যেমন জ্ঞান। যে হৃদয়ে যেমন রাখে তেমনি থাকি আমি, আমি হলাম সস্তা জল আর পাত্ররা সব দামি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।